আমি Soumitra Roy, SLST-র নতুন ব্যাচ অলরেডি শুরু করে দিয়েছি, অফলাইন অনলাইন। আমার কাছে SLST কেন পড়বেন সেই বিষয়ে কতগুলো কথা বলি। এক কম সময়, যারা নতুন পরীক্ষার্থী বা যারা অনেক দিন ধরে চেষ্টা করছো এসএসসি দেওয়ার, বহুদিন পরীক্ষা বন্ধ ছিল, একটা সুযোগ এসেছে, এই কম সময়ে সিলেবাস কীভাবে কভার করবে আর সমস্তটাই আমি গাইড করব। অফলাইন অনলাইন দুটি মোডেই আমি পড়াই। যাদের কাছাকাছি বাড়ি তারা অবশ্যই অফলাইনে একদিন করে আসবে, ম্যারাথন পিরিয়ড, এবং সেখানে মক টেস্ট এবং সমস্ত ব্যাকরণ এবং কঠিন জায়গাগুলো ধরে ধরে পড়ানোর চেষ্টা করব। আর অনলাইনে সপ্তাহে এক বা দুদিন নিখুঁতভাবে পড়ানোর চেষ্টা করব। 24 ঘন্টা তোমাদের সঙ্গে থাকবো, যার যেটা অসুবিধে আমি নিখুঁতভাবে সেটা বলার চেষ্টা করব, যতটা আমি জানি বা অভিজ্ঞতা। দীর্ঘ 25 বছর ধরে আমি বাংলা বিষয়ে পড়াচ্ছি এবং সেই অভিজ্ঞতা থেকে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ছাত্রছাত্রী অনলাইনে আমার কাছে পড়ছে এবং অফলাইনে কাছাকাছি অনেকেই কিন্তু শুরু হচ্ছে, সামনের সপ্তাহে পড়তে আসবে। তাই তোমরা অথেন্টিক নোট এবং SLST Bangla পড়ার জন্য যোগাযোগ করতে পারো। এবং সবথেকে যেটা আসল কথা, খুব কম পারিশ্রমিকে আমি কিন্তু সমস্তটা প্রোভাইড করব। কোনো হাজার হাজার টাকা নয়, খুব কম পারিশ্রমিকে আমি যেটুকু সময় আছে এইটুকু সময় তোমাদের পাশে গাইড করব। শুধুমাত্র আমার চেষ্টা নয়, তোমাদের চেষ্টাই সফলতা আনবে। এবং পরীক্ষার পর অবশ্যই দেখবে যে কতটা তৈরি হতে পেরেছে। এবং শুধু এটা নয়, সারা বছর ধরে আমি SLST, WBCS, upper primary, primary, TET সমস্তটাই কিন্তু গাইড করি। এবং আপার প্রাইমারি এবং প্রাইমারি টেটে আমাদের একটা যথেষ্ট ভালো ইউনিট আছে, আমরা একসঙ্গে কিন্তু পড়াই। এবং আপার প্রাইমারিও জুন মাসে শুরু হচ্ছে আমাদের কোচিং। তাই যারা SLST 9, 10, একাদশ দ্বাদশ এবং আপার প্রাইমারি পরীক্ষা দেবে অবশ্যই যোগাযোগ করতে পারো আমার সাথে। এবং বিশেষ করে বলবো, যারা বাংলা বিষয়ে পরীক্ষা দেবে SLST, তারা অন্তত কিছুদিন আমার কাছে পড়ে দেখো, পার্থক্য বুঝতে পারবে। আমি শূন্য থেকে পড়াই এবং সবটা ব্যাখ্যা বিশ্লেষণ করি, শুধুমাত্র নোট দিয়ে ছেড়ে দিই না। আর 24 ঘন্টা আমি কিন্তু অ্যাক্টিভ থাকি হোয়াটসঅ্যাপ গ্রুপে বা তোমাদের প্রশ্নের উত্তর যখন যেটা আটকায় আমি চেষ্টা করি উত্তর দেওয়ার। এবং এভাবেই বলা থাকে, তোমাদের যখন যেটা মনে হবে দরকার আমার কাছ থেকে জানার, অবশ্যই তোমরা কিন্তু প্রশ্ন করবে। তাই যারা বাংলা বিষয়ে SLST দিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং আরেকটা কথা বলি, যারা বহুদিন ধরে পরীক্ষা দিতে পারছিলেন না, শেষ সুযোগ একটা পেয়েছেন, হয়তো চাকরির বয়স আর 1 বা 2 বছর আছে, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরও সঠিক গাইড দেওয়ার। হতাশ হবেন না, জীবনটা অনেক বড়, আপনার লক্ষ্যে এগিয়ে চলুন। আর বাংলা বিষয়ে সর্বদা আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এবং যদি আর্থিক দিক থেকে কোনো পিছিয়ে পড়া ছাত্রছাত্রী থাকে, যাদের সত্যিই দরকার গাইডের, তারাও যোগাযোগ করবেন। আমি আমার মতো চেষ্টা করব এবং সবসময় পাশে থাকব। অবশ্যই SLST পড়ার জন্য যোগাযোগ করতে পারেন।